বর্তমানে সেলফি নামে যে অপসংস্কৃতি বিস্তার লাভ করেছে, এতে আমাদের সন্তানদের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, মানুষের জীবন হুমকির সম্মুখীন হচ্ছে। বিশ্বের অনেক বিশিষ্টজন এবং বিশেষজ্ঞগণ তারা এই সমস্ত বিষয়ে নিন্দা করেছেন। চিন্তা করুন, এই বিষয়টি এখন আর সাধারণ পর্যায়ে নেই। যখন এই বিষয়ে আমির আহলে সুন্নাত কলম ধরেছেন, তবে বুঝতে হবে এই বিষয়টি আগে গুরুত্বপূর্ণ হয়ে না থাকলেও রিসালা আসার পর সেটি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কেননা এত বড় একজন ব্যক্তিত্ব এই বিষয়ে কলম ধরেছেন এবং দুই চারটি ঘটনা লিখে শেষ করে দেননি, বরং 30টি শিক্ষণীয় ঘটনা লিখেছেন।
আমি একজন ডাক্তার, ইউকের শহর লাস্টার থেকে বলছি। আমার এই পরামর্শ হচ্ছে, যেভাবে আমরা নেশাজাতীয় বস্তু থেকে বাঁচার চেষ্টা করি, এমনিভাবে সেলফি তোলার অভ্যাস যদি আমরা পরিপূর্ণরূপে ত্যাগ করি, তবে এটি আমাদের শরীর ও মনের ওপর নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারবে না।
তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ, এটি তার বিশ্লেষণ। এক ইসলামী ভাই লিখে পাঠিয়েছেন, এটি একটি মানসিক রোগ।
তারা ঠিকই বলেছেন, এই রোগকে সেলফিটিস নামে চিহ্নিত করা হয়েছে। যে প্রতিদিন 3টি করে সেলফি তোলে সে বর্ডার লাইনের মধ্যে আছে। যে 6টি বা তার বেশি তোলে আর সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, সে আসলেই এই রোগে ভুগছে। তার ডিজিজ ক্রনিক পর্যায়ে আছে, আর এটা খুব ভয়াবহ একটা বিষয়।
আপনারা কি বুঝতে পারছেন না যে বর্তমান সমাজের বিরাট একটি অংশ এই সেলফির নামে নিজের মূল্যবান সময়কে নষ্ট করছে? আমির আহলে সুন্নাত খুবই সুন্দর একটি হাদিস শরীফ নকল করেছেন। প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুইটি নিয়ামত এমন যেগুলোর সম্পর্কে অনেক লোক ধোঁকা অর্থাৎ ক্ষতির মধ্যে রয়েছে। নাম্বার 1 সুস্বাস্থ্য, নাম্বার 2 অবসর। এখন চিন্তা করুন, প্রতিটি মুহূর্ত আমরা কি কাজে ব্যয় করি। Madani Channel এর দর্শক শ্রোতা, আপনারা কি বুঝতে পারছেন না যে বর্তমান সমাজের বিরাট একটি অংশ এই সেলফির নামে নিজের মূল্যবান সময়কে নষ্ট করছে?